আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমি অধম আপনাদের দোয়ার বরকতে ভালো রয়েছি। আপনারা সকলেই দেখছেন জানার মহল, দৃষ্টির আড়ালে আমি রয়েছি কারি কাউসার বিন জামাল। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি ওই সমস্ত মানুষের জন্য যারা নিজের জবান বা মুখের দ্বারা অন্য মানুষের দিলকে ফাড়া ফাড়া করে ফেলেছে, যারা মানুষকে কষ্ট দিতে দিতে সারা জিন্দিগি কাটিয়ে দিয়েছে, তাদের জন্যে আজকে এই নসিহতমূলক ঘটনাটি। এই ঘটনাটি মিশরের প্রসিদ্ধ আলেম মারুফ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। এই ঘটনাটি এরকম একজন নারীর, যে নারীর মৃত্যুর পরই তার বডি সাক্ষ্য দিচ্ছে যে সে পৃথিবীর বুকে জীবিত থাকাকালীন কি গুনাহের মধ্যে মগ্ন ছিল। তার জিহবা মুখ থেকে বের হয়ে একদম নাভির নিচ পর্যন্ত চলে এসেছে এবং মুখ থেকে অত্যন্ত দুর্গন্ধ আসছে। এই এরকম দৃশ্য কেন হয়েছে? শত শত বেদনা ও দুঃখ আফসোসে ভরা সময়ের মধ্যে স্বজনরা এই দৃশ্য কেন দেখতে পেয়েছেন জানতে আপনাকে আমাকে চলে যেতে হবে মিশরের জমিনে। প্রিয় দর্শক, যে কথাটি না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমন্ত্রণ, মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ আয়োজন। প্রিয় দর্শক, আমার বলা একটি কথাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমি অধমের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মৃত্যু ইমানের আঙিনায় করে, এবং like, comment, share করে আমি অধমের পাশেই থাকবেন। আপনাদের সুন্দর ভালোবাসায় ভরপুর একটি কমেন্ট আমাকে আগ্রহ প্রদান করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, এই নারীর এই দুর্দশা কেন হয়েছে তা জানতে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মিশরের শেখ সবরার নিকট। তিনি বলেন যে একজন নেককার নারী ছিল, যিনি কোনো মহিলা নারী মৃত্যুবরণ করলে তাদেরকে গোসল দিতেন। একদিন তার কাছে একজন বৃদ্ধ মহিলা এসে বলল, বোন, আমাদের বংশের মধ্যে একজন নারী মৃত্যুবরণ করেছে, রহম করে আপনি যদি তার গোসলটা সম্পূর্ণ করে দেন আমাদের উপরে খুবই এহসান হবে। তিনি বললেন যে ঠিক আছে, আমি যাব এবং আমার সাথে আরও দুজন বোনও যাবে, কারণ মাইয়িতকে গোসল দিতে অনেক কষ্ট হয়, আমি একা তা পেরে উঠছি না, বিদায় তাদেরকে নিয়ে যাব সাহায্য সহযোগিতার জন্য। বৃদ্ধ মহিলাটি বললেন, ঠিক আছে বোন, আপনি সময় মতো চলে আসবেন। যথারীতি তারা তিনজন ওই ঘরের মধ্যে উপস্থিত হলেন মাইয়িতকে গোসল দেওয়ার জন্য। যেই কামরার মধ্যে ওই মাইয়িতকে রাখা হলো, তারা তিনজন ওই কামরার মধ্যে চলে গেল। মৃত নারীর দেহ আবৃত যে চাদর ছিল সেই চাদর সরানোর পর ওই সমস্ত মহিলারা চিৎকার মেরে উঠল এবং বলে হলো, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এই কি দৃশ্য আমরা দেখলাম। তারা দেখলো যে ওই মৃত নারীর জিহবা একদম পুরোপুরি বের হয়ে গিয়েছে, যা নাভের নিচ পর্যন্ত চলে এসেছে। তারা ইহা দেখে খুবই হয়রান এবং পেরেশান হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব এই নারীকে কেন দিচ্ছে? তারা কসম করে বলছে যে আমরা সারা জিন্দিগির মধ্যে এরকম দৃশ্য কখনোই দেখিনি।
এটি শুধু জিহ্বার কিছু অংশ বের হয়ে আছে যে বিষয়টি এরকম নয়, বরঞ্চ তার জিহ্বা পুরোপুরিভাবেই বের হয়ে আছে, যেন কেউ টেনে হিঁচড়ে তা বের করে নাভির নিচে নিয়ে চলে এসেছে। ওই তিন মহিলা এই দৃশ্য দেখার পর মনের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল। তারা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে লাগলো। তারা বের হওয়া জিহ্বাকে তার মুখের মধ্যে প্রবেশ করানোর আপ্রাণ চেষ্টা করছে। তারা মুখ খোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। জিহ্বা যখন মুখের মধ্যে রাখার চেষ্টা করা হয়, তখন তাদের এরকম মনে হয় যে কে যেন ভিতর থেকে ছিটকে জিহ্বা বাহিরে ফেলে দিচ্ছে। ওই তিনজন মহিলা একে অপরকে বলতে লাগলো যে আচ্ছা বোন, এই নারীকে যেখানে গোসল দেওয়া হবে কমসে কম সেখানেই নিয়ে যাওয়া হোক। সুতরাং ওই লাশকে সেখানে নিয়ে যাওয়া হলো। গোসল দেওয়া জায়গায় যখন তাকে নিয়ে যাওয়া হলো, তখন তাদের মুসিবত আরও বেড়ে গেল। একই দুর্দশা, ওই নারীর জবান থেকে, মুখ থেকে এত দুর্গন্ধ আসতেছে যা বরদাস্ত করা যাচ্ছে না। এত বিশ্রী দুর্গন্ধ ইতিপূর্বে তারা কখনই পায়নি। বিদায় দুইজন তো পিছনেই চলে গেছে যে না, আমরা এই নারীকে কখনই গোসল দিতে পারবো না, এই দুর্গন্ধ বরদাস্ত করা যাচ্ছে না, এই দুর্গন্ধ ইতিপূর্বে আমরা কখনই পাইনি। তখন তাদের মধ্যে প্রধান সেই নারীটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, ইয়া রব্বুল আলামিন, আমাকে কুওয়াত এবং শক্তি দাও, আমাকে এই দুর্গন্ধ বরদাস্ত করার শক্তি দাও, যাতে করে আমি এই ফরিজা আদায় করতে পারি, এই নেক আমল আমার আমল নামায় যোগ করতে পারি। ওই লাশকে গোসল দেওয়ার সময় ওই নারীটি তার জিহ্বাকে মুখের মধ্যে প্রবেশ করানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু তার চেষ্টা কোশেষ কোনো কাজেই আসলো না। তার মুখ যখন খোলা হয় তখন বিশ্রী দুর্গন্ধ বেশি থেকে বেশি বের হতে থাকে, আর মুখ যখন বন্ধ থাকে তখন দুর্গন্ধ অনেকটা কম হয়। বিদায় এই অবস্থায় রেখে তার গোসল সম্পূর্ণ করে কাফন পরিয়ে দেওয়া হলো। মাইয়েতের স্বজনরা মাইয়েতকে কবরস্থ করে চলে আসলো। যে নারী গোসল দিয়েছে তার তো 2-3 দিনের মধ্যে কোনো ঘুমই আসছে না। তার জেহেনের মধ্যে ওই নারীর মৃত্যু দৃশ্য বারবার বেশি উঠছে। সে আরও পেরেশান হয়ে গেছে এজন্য যে তার এই দুর্দশা কেন হলো, সে এই আযাবের মধ্যে কেন পড়েছে, এটা আমার অবশ্যই জানতে হবে। নিশ্চয়ই কোনো গীবত বা দোষ ত্রুটি তালাশ করার লক্ষ্যে নয়, বরঞ্চ ইবরত বা শিক্ষা হাসিল করার জন্যই আমার এই বিষয়টির খোঁজ বের করতেই হবে। বিদায় সে ওই মৃত নারীর খুবই নিকটবর্তী এক বান্ধবীর নিকট গেলেন, যারা দুজন জিন্দিগি থাকাকালীন সর্বদা একই সাথে চলাফেরা করত। তাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করার সাথে সাথে ওই নারী বলল যে আমার বান্ধবী খুবই ঘৃণিত একজন নারী ছিল, সে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলতো।
এই নারীর কথা অন্য নারীর কাছে গিয়ে বলতো, আবার সেই নারীর কথা নিয়ে এসে অন্য নারীর কাছে বলতো। এভাবেই ওই নারীদের মধ্যে ঝগড়া বিভেদ সৃষ্টি হয়ে যেত। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই সমস্ত কাজগুলো করে সে খুবই আনন্দিত হতো এবং খুশি মাহসুস করত। তার জবান থেকে প্রত্যেকটা বের হওয়া আলফাজ, লফজ, শব্দ মানুষের দিলকে ফাররা ফাররা করে দেয়। তার মুখ থেকে বের হওয়া প্রত্যেকটা কথা অন্য মানুষের দিলের মধ্যে গিয়ে এরকমভাবে গাঁথে যে কোনো মানুষের যদি কোনো কারণে চোখের পানি শেষও হয়ে যায়, তার চক্ষু থেকেও অশ্রু প্রবাহিত হবে। এরকমই তিক্ত এবং বিষাক্ত ছিল তার মুখের ভাষা। শেখ সবরা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এরশাদ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ ফরমান যে যদি তোমার মুখ থেকে বের হওয়া কথা সামনে দাঁড়ানো মানুষের ফায়দা হয় তাহলে বলো, আর নচেত তুমি চুপ থাকো। সাহাবায়ে কেরামদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আচ্ছা, গীবত কাকে বলে জানো? সাহাবারা বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গীবত বলা হয় ওই কথাকে যা কোনো মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে, আঘাত পাবে, সেই কথা যদি তার পিছনে বলা হয় তাহলে সেটাই হচ্ছে গীবত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দোষটি যদি তার মধ্যে থেকে থাকে তাহলে কি গীবত হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, তবেই তো গীবত। আর যদি তার মধ্যে না থাকে তাহলে সেটা হচ্ছে বহতান। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দিগিকে এরকম বানানোর তৌফিক দান করুক, যেরকম জিন্দিগি গড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হন। এরকম আমল করা থেকে বিরত রাখুক যে আমল করলে শেষ ফলাফল মানুষের এরকমটাই হয়। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে তৌহিদের উপর অটল থাকার তৌফিক দান করো, তোমার হুকুম নবীর তরিকায় চলার তৌফিক দান করো। আমাদের সকলকে এরকম রাস্তায় চলার তৌফিক দাও যে রাস্তায় চললে তুমি খুশি হও এবং তার গন্তব্যস্থান হবে জান্নাত। সে বান্দাদের মধ্য থেকে বানাও যাদেরকে তুমি পছন্দ করো এবং যারা তোমার প্রিয়।